তো আসসালামু আলাইকুম গাইজ, আজকে শুক্রবার, আজকে আমরা ঘুরতে চলে এসেছিলাম দশ মাইল কেটের বিল। দশ মাইল কেটের বিল বলে অনেকজন চেনে না, এটি সরোজগঞ্জ ইউনিয়নের ভেতরেই পড়ে। তো এখানে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া বিভিন্ন অঞ্চলের মানুষ ঘুরতে আসে। তো পার্কটি মূলত নতুন, এখনো সেইভাবে চালু করা হয়নি। তো আস্তে আস্তে ভবিষ্যতে আরো মানুষ আসবে, পার্কটি আরো সুন্দর করে সাজিয়ে তোলা হবে, তো আমরা সেই আশাই করতেছি। তো আজকে অনেকদিন ঘোরা হয় না, তো আজকে হুট করে প্ল্যান করে ঘুরতে আসলাম। অনেকদিন পেজে কোনো ব্লগ ছাড়া হয় না, আজকে ব্লগ দেবো বলেই মূলত পরিকল্পনা করে বাসা থেকে বের হয়েছিলাম। তো ফার্স্টে আমরা গিয়েছিলাম ঝিনাইদহ বিসিক শিল্পনগরীতে। এখানে আমরা কাশফুল দেখে আসলাম, এই যে হাতে করে কাশফুল নিয়েও এসেছি। তবে কাশফুল নেওয়াটা মনে হয় আমার জন্য ঠিক হয়নি। এই কাশফুল নিয়ে আমি কি করবো, কাশফুল কাকে দেবো? এই জন্য কাশফুলগুলো শেষ পরিণতি কি হবে এটা আপনারা দেখবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।